মহান রব্বুল আলামিনের অসাধারণ এই পবিত্র নামের জিকির আপনি যদি এক জায়গায় বসে মাত্র 300 বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজের ফজল এবং কারামে যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, পাহাড় সমান বিপদ, পাহাড় সমান মুসিবত রয়েছে এবং এই মুসিবতকে আপনি দূর করতে পারছেন না। কঠিন সমস্যা, যে সমস্যা হতে আপনি বেরোতে পারছেন না, চারিদিক হতে আপনাকে ঘিরে ধরেছে, আপনি মুক্তির রাস্তা পাচ্ছেন না। এই রকম কঠিন পরিস্থিতিতে আল্লাহ পাকের এই অসাধারণ পবিত্র নামের জিকিরটি যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপরে রহমশীল হয়ে যাবেন, দয়াশীল হয়ে যাবেন। এত রহমত দয়া আপনার ওপরে আসতে থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলাতে, এই নামের ওসিলাতে আপনার মুক্তির রাস্তা দেখিয়ে দেবেন, আপনি নাজাত পেয়ে যাবেন, আপনি নিজেকে হেফাজত করতে পারবেন। এইভাবে করে দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা হতে, পেরেশানি হতে, টেনশন হতে আপনি মুক্তি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরটি যদি আপনি করেন, অজানা জায়গা হতে আপনার রিজিক আসবে, দৌলত আসবে, ধন সম্পদ আসবে, যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। এতটা আসবে আপনি মালামাল হয়ে যাবেন, আপনার গুরবত, আপনার অভাব দ্রুত দূর হয়ে যাবে। এইভাবে করে সচ্ছলতা আল্লাহ পাক দান করে দেবেন, রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করতে থাকবেন, বরকত আসতে থাকবে, ফলে আপনার জীবনটা হয়ে যাবে এক সুখময় জীবন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে অমুখাপেক্ষী করে রাখবেন। টাকা পয়সার জন্য আর আপনাকে অন্যের কাছে হাত পাততে হবে না, ঋণ নিতে হবে না, ধার নিতে হবে না। অর্থাৎ আপনি জীবনে আর কখনো কোনো সময় ঋণগ্রস্ত হবেন না। যখনই কোনো প্রয়োজন হাজত সামনে আসবে, আপনি নিজেই আল্লাহ পাকের রহমতে ফজলে তা পূরণ করে নিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। কোনো হাজত, কোনো প্রয়োজন যখন সামনে আসবে, আল্লাহ পাক আপনার সেই প্রয়োজনকে সহজেই পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, অন্যের মুখাপেক্ষী হয়ে থাকা এটি অত্যন্ত যন্ত্রণাদায়ক, অত্যন্ত কষ্টকর ব্যাপার। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই রকম সিচুয়েশন, এই রকম পরিস্থিতি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, আপনাকে সব দিক হতে স্বনির্ভর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কোনো কিছুর অভাব আল্লাহ পাক আপনার জিন্দেগিতে রাখবেন না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরের ওসিলাতে সুখে শান্তিতে আপনি থাকতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ জিকিরটি কি এবং আমরা এই জিকিরটি কিভাবে আমরা পাঠ করব। প্রিয় দর্শক, আপনি যখন জিকিরটি করবেন অজু অবস্থায় করবেন, অজু ছাড়া এই জিকির করবেন না। প্রিয় দর্শক, অজু সহ জিকির করলে সেই জিকিরে নূর আসে, সেই জিকিরে বরকত আসে। কেননা অজু এমন একটি আমল যা আল্লাহ রাব্বুল আলামিনের খুবই পছন্দনীয় আমল। আল্লাহ রাব্বুল আলামিন অজু সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে অজুর আদেশ দিয়েছেন, পবিত্রতা অর্জনের আদেশ দিয়েছেন। কিভাবে অজু করবে আল্লাহ পাক সেটাও পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতা অত্যন্ত ভালোবাসেন, পছন্দ করেন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক। প্রিয় দর্শক, অজু করলে মুখমণ্ডল, চেহারা আল্লাহ রাব্বুল আলামিন নূর দান করেন, এক বিশেষ নূর আল্লাহ পাক দিয়ে দেন, ফলে চেহারাতে নূরের ঝলক দেখা যায়, চেহারা অনেক সুন্দর হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে কিয়ামতের কঠিন দিনে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো লাইটের ন্যায় জ্বলতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বিশেষ নূর দান করে দেবেন, ফলে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো লাইটের ন্যায় জ্বলতে থাকবে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লাইট দেখে তিনি চিনে নিতে পারবেন এ হচ্ছে আমার উম্মত উম্মতি। বলুন সুবহানাল্লাহ। এই রকম সম্মান ইজ্জত আল্লাহ পাক কিয়ামতের দিনে ওযু করনেওয়ালাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং ওযুর আমল আল্লাহ পাকের খুবই মাহবুব আমল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওযু যখন কোনো বান্দা করে তো ওযুর পানির প্রথম ফোঁটার সঙ্গে তার গুনাহগুলো ধুয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা কষ্ট করে একবার ওযু করে নেব। প্রিয় দর্শক, ওযু হয়ে গেলে কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়বেন। প্রিয় দর্শক, আপনি ইস্তেগফার পড়বেন মাত্র তিনবার। তিনবার যে ইস্তেগফারটি আপনি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, অত্যন্ত মহাব্বত ভালোবাসার সহিত দরুদ শরীফটি আপনি পাঠ করে নেবেন। এরপর আপনি এই অসাধারণ আল্লাহ পাকের পবিত্র নামের জিকিরটি করবেন মাত্র 300 বার। প্রিয় দর্শক, 300 বার হয়ে গেলে শেষে আর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আমলটি সম্পন্ন করবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই পবিত্র নামের জিকিরটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি একই জায়গায় বসে 300 বার আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত দ্রুত সাহায্য করবেন যে আপনি কল্পনা করতে পারেননি। কেননা জিকিরকারীকে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সাহায্য করেন। আর এই ওয়াদা আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলছেন, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তোমরা আমার জিকির করবে আর আমি তোমাদেরকে তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিয়ে, তোমাদের হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে, বিপদ আপদ মুসিবত হতে নাজাত দান করে আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখনই জিকির করা হবে তখনই তিনি মদত করবেন। আল্লাহ পাক বলছেন, যখনই তুমি আমায় জিকির করবে তখনই আমিও তোমার জিকির করব। বলুন সুবহানাল্লাহ। সুতরাং জিকির করার সাথে সাথেই আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া নাজিল শুরু হয়ে যায় এবং বিশেষ শান্তি, চায়ন, সুকুন, সাকিনা নাজিল শুরু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত এইভাবে করে জাকিরিন বান্দা ও বান্দিদেরকে মালামাল করে দেন এবং তাদের সকল মনের আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করা শুরু করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামের জিকিরটি করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে মাফ করে দেন, আমাদের সকলকে কবুল করে নেন এবং যারা কঠিন বিপদে মুসিবতে আছে আল্লাহ পাক তাদেরকে যেন রক্ষা করেন, দ্রুত নাজাত দান করেন, টাকা পয়সা ধন দৌলত দিয়ে মালামাল করে দেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হেফাজত করেন এবং যাবতীয় রোগ ব্যাধি হতে আল্লাহ পাক যেন হেফাজত করেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাতবাসী করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।